আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
কপি, ফুলকপি।
ফুলকপি। জি, কত মন নিয়ে যাচ্ছেন আজকে?
ছয় মন।
ছয় মন। আচ্ছা, কত শতক জমি থেকে এই ছয় মন কপি উঠেছে আজকে?
এ ধরেন দশ শতক জমির থেকে।
যে দশ শতক জমি থেকে ছয় মন উঠেছে।
হ্যাঁ,
আচ্ছা, কীরকম দাম বলতেছে আপনাকে?
হাজার, এক হাজার মন।
এক হাজার টাকা মন। আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
যে লাভ হবে আপনার।
হ্যাঁ,
জমিতে মোটামুটি ফলন ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা, আজকে আপনি বাজারে লাউ বিক্রি করতে নিয়ে যাচ্ছেন, যে কত পিস লাউ নিয়ে যাচ্ছেন আজকে?
গোনা নাই ভাই, কয়টা বানানছি,
ও আচ্ছা, কত টাকা পিস আপনাকে বলতেছে?
ষোলোশো আঠারোশো
ষোলো টাকা আঠারো টাকা পিস বলতেছে আপনাকে। আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা পিস চাইছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আর লস লোকসান দুই ভাই, আর লসও আর কি
জি, আপনার নিজের জমির ফসল। আচ্ছা, জমিতে ফলন কীরকম আপনার?
ভালোই, মোটামুটি ভালোই। এই
জি, জমিতে ফলন ভালো।
ফলন ভালো, কুয়োর সাথে গাছ পৌঁছে যাচ্ছে মশারি।
ও, এই কুয়াশার কারণে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে এখন। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
মূল বাবা, মূল হ্যাঁ,
মূলা। আচ্ছা, কত মন মূলা নিয়ে যাচ্ছেন আজকে?
আট মন,
আট মন। আপনাকে কত টাকা মন মূলা বলতেছে?
সাড়ে পাঁচশো মন।
সাড়ে পাঁচশো টাকা মন। আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন আপনি তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হই বাবা, লস হই।
জি, লস হয়ে যাবে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
সাতশো টাকা মন বেচলে না যাক লাভ হলো না,
জি, সাতশো টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
সামান্য একটু লাভ হলো না। হ্যাঁ
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে আপনার লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লস হয়েছে।
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
এখন এই মূল্য মন তিনেক করে হবি।
জি, জমিতে ফলন কম আপনার।
হ্যাঁ, ফল হ্যাঁ
যে জমিতে ফলন কম, বাজারে আপনি ন্যায্য দাম পাচ্ছেন না দেখে আপনার লস হয়ে যাচ্ছে।
পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
বাগুন বাবা
বেগুন। জি, কত মন নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে এক হাজার টাকা।
এক হাজার টাকা মন বলতেছে আপনাকে। আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে, লস হয়,
যে লাভ হবে আপনার। যে জমিতে ফলন, যে জমিতে ফলন কীরকম আপনার?
ব্যবসা লয় জমির বাগুন হয়। এখন তো কে বলি আমরা লমলা বাগুন হচ্ছে, একটু দেরি আছে।
ও আচ্ছা, ধন্যবাদ। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
পটল নিয়েছি
পটল। জি, কত মন পটল নিয়ে যাচ্ছেন আজকে?
এক মন। আমি নিয়েছি,
এক মন। জি, কত টাকা মন আপনাকে বলতেছে?
আমি বারোশো করে বেচলাম।
যে বারোশো টাকা মন বিক্রি করলেন।
জি
আচ্ছা, বারোশো টাকা মন যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হলো না লস হলো?
না, লাভই আছে, লস নেই।
যে লাভ হয়েছে আপনার। জমিতে ফলন কীরকম এখন?
আমি ফলন কম।
জি, জমিতে ফলন কম, কিন্তু বাজারে আপনি ভালো দাম পাচ্ছেন।
হ্যাঁ
ভালো দাম পাচ্ছেন থেকে আমরা লাভ হচ্ছে। জমিতে যদি ফলন থাকতো তাহলে আর একটু লাভ হতো আপনার।
হ্যাঁ।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
ভেন্ডি
ভেন্ডি। জি, কত কেজি ভেন্ডি নিয়ে যাচ্ছেন আজকে?
চুয়াল্লিশ কেজি
চুয়াল্লিশ কেজি। আচ্ছা, কত টাকা কেজি আপনাকে বলতেছে?
আমি বিক্রি করলাম পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি করলাম।
জি, পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে যে বিক্রি করতেছেন এতে কি আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
এখন জমির ফসল ইনশাল্লাহ লাভ হয়, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর।
জি, লাভ হচ্ছে আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ লাভ হচ্ছে।
আচ্ছা, জমিতে ফলন কীরকম আপনার?
ফলন এখন শেষ সিজন তো, এখন যাই হোক কম হয়ে গেছে, এর আগে ভালো আসলো ফলন,
জি, জমিতে এই সময় ফলন কম, কিন্তু আপনি বাজারে ভালো দাম পাচ্ছেন দেখে আপনার সামান্য একটু হলেও লাভ হচ্ছে।
আর দাম ভালো আছে ইনশাল্লাহ, হ্যাঁ লাভ হচ্ছে।